করেছে মাসের ভাই হাজার টাকা।
হাজার টাকা।
ও আইডি খুলবেন কিভাবে? চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এই সার্চ বক্সে আসবেন। সার্চ বক্সে আসার পরে এখানে লিখবেন এস ভি এন। খুবই ইজি প্রসেস আছে। তারপর এস ভি এন পে অপশানটা আসবে, ক্লিক করবেন, অ্যাপসটা ডাউনলোড করবেন, ইনস্টল করবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে। এর মতো অপশান আসবে, এই রেজিস্ট্রেশনে হাত দেবেন। রেজিস্ট্রেশনে হাত দেওয়ার পর এখানে নাম, mobile number, email I D, password, confirm password, মানে ছটা দেবেন আর টিপিন চারটা, স্পন্সর দেবেন যে ভিডিওটা পাঠাবে। তারপরে টিক চিহ্নতে রেজিস্ট্রেশন করবেন। তো চলুন কমপ্লিট করে নিচ্ছি। তো দেখুন এখানে নাম, তারপর mobile number, email I D, password কিন্তু অবশ্যই ছটা দেবেন। বেশিরভাগ মোবাইল নাম্বারকে প্রথম ছটা দিলে সবচেয়ে বেশি ভালো। টিপিন কিন্তু চারটা দেবেন। আর স্পন্সর অবশ্যই আপনার মোবাইল নাম্বারটা কিংবা একটা স্পন্সর থাকছে, আর ভিডিওটা যে পাঠাবে তার দেবেন। তারপর এখানে যে দেখুন যখন স্পন্সর দেবেন কিন্তু আপনার নামটা আসবে, ঠিক আছে। তারপর রেজিস্ট্রেশন করবেন। তো এই জায়গাখানে রেজিস্ট্রেশন করবেন, এই জায়গাটাতে তো রেজিস্ট্রেশন করে নিলাম। রেজিস্ট্রেশন করার পরে অবশ্যই এটাকে স্ক্রিনশট করে রাখবেন, ঠিক আছে। তো আমি স্ক্রিনশট করে নিচ্ছি। স্ক্রিনশট করার পরে এবার লগ ইন করবেন। লগ ইন করার পরে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড যেটা লাগিয়েছেন সেটা দিয়ে লগ ইন করবেন। তার মতো মতো লগ ইন করবেন। তো চলো আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পরে সেভ অপশন আসবে যাদের, তো সেভ অপশন অবশ্যই সেভ করে নেবেন, ঠিক আছে। তো তারপর আপনারা ফান ওয়ালেটে যাবেন আইডিটা অ্যাক্টিভেশন করার জন্য, লাইফ টাইম একবারই। তারপরে অ্যাক্টিভেশন আইডিটা দেবেন, তারপরে এটাকে আপনি স্ক্রিনশট করবেন। তারপরে স্ক্রিনশট বন্ধুরা এই মতো স্ক্রিনশট করে নেবেন। স্ক্রিনশট করার পরে আপনি আপনার ফোনপে চলে যাবেন, ঠিক আছে। খুবই ইজি প্রসেস আছে। আপনার ফোনপে চলে গেলেন। ফোনপে যাওয়ার পরে এখানে যে কিউআর কোডটা রয়েছে এই কিউআর কোডে যাবেন। কিউআর কোডে যাওয়ার পরে এখানে টাচ করবেন। টাচ করার পরে যেটা আপনি স্ক্রিনশট করেছিলেন সেটাতে যাবেন। সেটা যাওয়ার পরে এখানে আপনি একবারই লাইফে এগারোশো সাতানব্বই অথবা পাঁচশো সাতানব্বই। তো সবচেয়ে আমি এটাই বলবো যে আপনারা সবসময় চেষ্টা করবেন এগারোশো সাতানব্বই টাকা দিয়ে লাইফে একবারই লাগবে, ঠিক আছে, আইডিটা অ্যাক্টিভেশন করার জন্য। তারপরে পে করবেন। বন্ধুরা দেখেন এই মতো পে হওয়ার পরে আপনার ভিউ ডিটেলসে হাত দেবেন। ভিউ ডিটেলসে হাত দেওয়ার পরে এটাকে আবার স্ক্রিনশট করবেন। তো চলুন আমি স্ক্রিনশট করে নিচ্ছি। স্ক্রিনশট করার পরে এখানে ইউটিআই নাম্বারটাকে অবশ্যই কপি করবেন, এটাকে মিস করবেন না। ইউটিআই নাম্বারটাকে আমি কপি করে নিলাম, খুব খেয়াল করে কপি করবেন। তারপরে আবার চলে যাবেন এসভিএন পেতে, ঠিক আছে। এসভিএন পেতে যাওয়ার পরে ফের অ্যাড ফান্ডে যাবেন। এখানে আপনি যে টাকাটা কাটিয়েছিলেন এগারোশো সাতানব্বই, আপনি রিচার্জ করার জন্য সেম একই টাকা অ্যাড করতে হবে। তারপর এই নাম্বারটাকে এখানে করবেন। তারপর আপলোড পেমেন্ট স্লিপ, গ্যালারিতে যাবেন। আপনি বারবার মানে জয়বারি করবেন, তয়বারি টাকা কাটাবেন, তারপর আলাদা আলাদা আসবে। তারপর রিকোয়েস্ট ফান্ড করবেন, ঠিক আছে। রিকোয়েস্ট ফান্ড করার পরে এখানে পেন্ডিং অপশন আছে, ঠিক আছে। তো বন্ধুরা অলরেডি আমাকে মেসেজ দিয়ে দিচ্ছে যে আপনার ফান্ড ওয়ালেটে টাকা চলে এসেছে, ঠিক আছে। এর মতো আপনাদেরকে মেসেজ দিয়ে দিবে। তারপরে আপনারা অ্যাক্টিভটা মানে আইডিটা অ্যাক্টিভ করার জন্য এখন দেখেন ফ্রি আছে। এখানে দেখেন আইডি কার্ডে আমি টাচ করবো, এখানে ফ্রি আছে। এই যে দেখেন নূরজাহান বিবির এর আইডি ফ্রি আছে। তো এখনই দেখাবে Super Prime, লাইফে একবারই টাকা কাটবে, ঠিক আছে। এখানে আপনি বিজনেসে হাত দেবেন। বিজনেসে হাত দেওয়ার পরে এই যে মতো উঠাবেন, এই যে অ্যাক্টিভ এরিয়া, এই যে এখানে টাচ করবেন। তো চলেন আমি এখানে টাচ করে নিচ্ছি। টাচ করার পরে এখানে দেখেন যে নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, তারপরে আইডিটা অ্যাক্টিভেশন করছি। তো বন্ধুরা যখন আপনি নাম্বারটা দেবেন, নাম্বারটা দেওয়ার পরে এখানে নামটা আসবে। নামটা আসার পরে এখানে পাঁচশো সাতানব্বই অথবা এগারোশো সাতানব্বই। তো সবচেয়ে এগারোশো সাতানব্বইতে বেনিফিটটা বেশি, যেমন পাঁচশো এগারোশো সাতানব্বইটা ক্লিক করলাম। তারপরে প্রসেসে টাচ করলাম, ঠিক আছে। প্রসেসে টাচ করার পরে আপনার যে পিনটা আছে সেই পিন নাম্বারটা অবশ্যই দিবেন। তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন অটোমেটিকলি এখন আইডিটা অ্যাক্টিভেশন হয়ে গেলো। সেটা তার প্রমাণ এখানে আপনারা দেখতে পাবেন। এখানে থ্রি টাচ করবো আইডি অ্যাক্টিভেশনে, এই দেখেন ওয়াও Super Prime, এখনই লাইফ টাইম আইডি অ্যাক্টিভ হয়ে গেলো, আর কোনোদিন টাকা কাটবেন না। এখানে কী কী করতে পারবেন, দারুণ একটা জায়গা। Mobile recharge, T V recharge, L P G, আপনার ফ্লিপকার্ট, অ্যামাজন সব কিছু করতে পারবেন। তো দেখেন টুডে ইনকাম, মানে আপনি জয়জনকে রেফার করবেন। এখানে দেখেন দুইজন এখন অলরেডি লাগা আছে। এখানে দুইজনের কাছ থেকে কী ইনকাম পাওয়া যাচ্ছে তার প্রমাণ আপনারা এখনই দেখতে পাবেন।
এখনই দেখতে পাবেন এখানে আইডিটা অ্যাক্টিভ হবে। তো বন্ধুরা, এখন আপনারা এখানে দেখতে পাবেন আইডিটা অ্যাক্টিভেশন হওয়ার পরে এখানে এখনই ইনস্ট্যান্ট পাঁচশো টাকা দেখতে পাবেন। এই যে আপনারা লাইভ প্রমাণ দেখতে থাকুন। ও এই দেখতে পাচ্ছেন এখনই মানে চারশো নব্বই টাকা ইনস্ট্যান্ট, মানে টু পার্সেন্ট টিডিএস, সরকারের ঘরে টিডিএস কেটে দশ টাকা টিডিএস কেটে চারশো নব্বই টাকা দিয়ে দিল। বন্ধুরা, আরেকটা আইডি অ্যাক্টিভেশন হবে, এখানে ফ্রি আছে। তারপর আপনারা এখনই দেখতে পাবেন যে আবার পাওয়া যাচ্ছে টাকাটা। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি সার্চ করছি, সার্চ করার পরে এখানে দেখেন নুরজাহানের, আপনারা মানে এখনই দেখতে পাবেন। ও দেখেন নশো আশি টাকা এখানে টু পার্সেন্ট টিডিএস কেটে দেখেন আবার। তো দারুণ একটা ইনকামের জায়গা আছে। আর লাইফ টাইম কিন্তু আইডিটা অ্যাক্টিভ হয়ে গেল। আপনার র্যাঙ্কিং কোর্স যদি করতে পারেন প্রচুর টাকা এখানে ইনকাম আছে, মান্থলি ইনকাম আছে। তো এখানে দেখেন আবার এখানে টাচ করছি, দেখেন এই দেখেন এখানে আপনার এখানে দু হাজার বিবি, মানে এখানে আটটা লোক লাগালে আপনার ব্রোঞ্জ হবে, আর সিলভার হলে ষোলো হাজার টাকা পাবেন, আর গোল্ড হলে এক লাখ পঁচিশ, প্লাটিনাম হলে সাত লাখ টাকা। প্রচুর টাকা এখানে ইনকাম আছে, তাই কেউ মিস করবেন না। আজই শুরু করুন, আজই ইনকাম করতে পারবেন, দারুণ একটা ইনকামের জায়গা। ধন্যবাদ।